কত বাবার মুখ খালি হয়েছে। আর রব্বুল আলামিন, কত যুবতী বিধবা হয়েছে আল্লাহ, আল্লাহ কত শিশু বাচ্চা এতিম হয়েছে।
শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সিলেট নগরীতে পুলিশের গুলিতে নিহত দৈনিক নয়াদিগন্তের সিলেট ব্যুরো ও দৈনিক জালালাবাদের স্টাফ রিপোর্টার সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের স্মরণে তার জন্মমাটি বিয়ানীবাজারে বিয়ানীবাজার উপজেলা ও পৌর জামায়াতের আয়োজনে এক নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পৌর শহরের উত্তর বাজারে অনুষ্ঠিত জনাকীর্ণ এ নাগরিক শোকসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, এখানে নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল, তাই শহীদ সাংবাদিক আবু তুরাবের জন্য আমরা দোয়া করব যাতে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাত দান করেন।
আল্লাহর রাস্তায় এখানে কোনো দলীয় স্লোগান কেউ দিবেন না। আমার কথা বুঝতে পেরেছেন? এটা কোনো দলীয় জনসভা না, দলীয় কোনো স্লোগান দিবেন না। আমরা এসেছি আল্লাহর যে বান্দারা জুলুমের শিকার হয়ে বিদায় নিয়েছে তাদের জন্য একটু দোয়া করতে, সমবেদনা জানাতে। সুতরাং দলীয় কোনো স্লোগান কেউ দিবেন না।
তিনি এ সময় শহীদ সাংবাদিক তুরাব সহ এ আন্দোলনে সকল শহীদদের জন্য দোয়া পরিচালনা করেন।
আল্লাহ, খাস করে আবু তাহের মোহাম্মদ তুরাব দুনিয়া থেকে চলে গেছে। তার বাবা এখানে একজন প্রসিদ্ধ শিক্ষক ছিলেন। আয় রব্বুল আলামিন, তিনিও চলে গেছেন রব্বুল আলামিন। তার মা জীবিত আছে, ইয়া আল্লাহ, তার ভাই আছে, বোন আছে, আল্লাহ তাদেরকে প্রশান্তি দান। যে মা তার সন্তান হারিয়েছেন তিনি তার ব্যথা বুঝে না। আমরা না বুঝলেও মানুষ হওয়ার কারণে আমাদের অন্তর দিয়ে যা অনুভব করি, এ ব্যথা বড় ভারী। আল্লাহ, এই ভারী বুঝা তুমি হালকা করে দাও। কত বাবার মুখ খালি হয়েছে। আর রব্বুল আলামিন, কত যুবতী বিধবা হয়েছে আল্লাহ, আল্লাহ কত শিশু বাচ্চা এতিম হয়েছে আল্লাহ। দাঁড়ে দাঁড়ে যাচ্ছে দেখি বাবু, বিয়ের পরে বাচ্চা পায় নাই, আশা আশা ছিল একটা বাচ্চার মুখ দেখবে, স্ত্রী গর্ভবতী হয়েছে, গোটা পরিবারে আনন্দ, কিন্তু গর্ভের সন্তান দুনিয়া আসার আগে তার বাপ চলে গেছে। ও আল্লাহ, এত জন্ম নিয়ে বাবা রাখতে পারবে না কাউকে। আল্লাহ, যারা শহীদ হবে তারা বিনা হিসাবে তোমার জান্নাতে যাবে আল্লাহ। আপনজনদের মধ্যে এমন সত্তর সত্তর জন মানুষের জন্য সুপারিশ করতে পারবে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াব। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
বিয়ানীবাজার উপজেলা জামাতের আমির মাওলানা ফয়জুল ইসলামের সভাপতিত্বে উপজেলা জামায়াতের সাবেক সেক্রেটারি মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন ও সহকারী সেক্রেটারি আব্দুল হামিদের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগরী উত্তর জামায়াতের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, সিলেট জেলা দক্ষিণ জামায়াতের আমির নজরুল ইসলাম, ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সিলেট জেলা দক্ষিণের সহকারী সেক্রেটারি সাইফুল্লাহ আল হুসাইন, মুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল খায়ের, সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য ও বিএনপি নেতা নজরুল ইসলাম, লাউতা ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, বিয়ানীবাজার উপজেলা জামায়াতের সেক্রেটারি কাজী কাশেম আহমদ, বড়লেখা জামায়াতের আমির এমাদুল ইসলাম, ব্যবসায়ী ও সমাজসেবক আহমদুর রহমান খান হিনু, সাংবাদিক মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলাম, বিয়ানীবাজার পৌরসভার কাউন্সিলর এমাদুদ্দিন, বিএনপি নেতা আব্দুল ফাত্তাহ বক্সি, বারো দলীয় জোট নেতা মুফতি আব্দুল করিম হক্কানি, আইনজীবী আসাদুদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আহবাব হোসেন মুরাদ, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আমিনুল ইসলাম, বিয়ানীবাজার উপজেলা পশ্চিম শাখা শিবিরের সভাপতি আব্দুল্লাহ মামুন, বিয়ানীবাজার সরকারি কলেজ শিবিরের সভাপতি ফাতাহিল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সিলেটের দৈনিক জালালাবাদের ম্যানেজিং ডিরেক্টর নুরুল ইসলাম বাবুল, সিলেট মহানগর জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, জৈন্তা উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন প্রমুখ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় নাগরিক সভায় ইসলামী সঙ্গীত পরিবেশন করেন তানভীর এলাহি মজুমদার ও হামদে বাড়ি পরিবেশন করেন কাউসার আহমদ।